Welcome back to our channel estudypad. আজ আমাদের আলোচ্য বিষয় নবম শ্রেণীর sampaddo, অর্থাৎ 14 নম্বর যে অধ্যায় আছে সেখানে বলা আছে সম্পাদ্যে চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন। এর পূর্বেই আমরা করলাম ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন, এখানে চতুর্ভুজের সমান ক্ষেত্রফল ত্রিভুজ অঙ্কন। আমরা 5 মিনিটেই sampaddo শিখব। 5 মিনিটে sampaddo শেখা যায়, হ্যাঁ ঠিকই শুনছো, 5 মিনিটেই আমরা সম্পাদ্যটা শিখব। কিভাবে শিখবো দেখো, এখানে চতুর্ভুজের সমান ত্রিভুজ বলেছে। এখানে চতুর্ভুজটা বিভিন্ন রকমের হতে পারে, 5টা বাহু দ্বারা, 3টে 4টে বাহু একটা কোণ দ্বারা, আবার দুটো কোণ 3টে বাহু দ্বারা, বিভিন্ন রকমভাবে আমরা চতুর্ভুজ আঁকবো। এবং কোনো জায়গায় সামান্তরিক বলা থাকলে সেটা কি হবে, 90 ডিগ্রি হবে। যদি বর্গক্ষেত্র বলা থাকে সেক্ষেত্রেও 90 ডিগ্রি হবে। তাহলে প্রথমেই আমাদের যেটা বলেছে চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ, তাহলে প্রথমেই আমরা চতুর্ভুজটা আঁকবো। দেখো চতুর্ভুজ আমরা প্রথমেই এঁকে নিই। তাহলে চতুর্ভুজ আঁকতে হলে প্রথমেই নিচের ভূমিটা আমাকে বেশি আঁকতে হয়। এখানে যেহেতু যে কোনো আমরা একটা চতুর্ভুজ আঁকছি, যে কোনো একটা চতুর্ভুজ, নিচের ভূমিটাকে বেশি অঙ্কন করলাম। এরপর একটা চতুর্ভুজ আমরা এঁকে নেব। চতুর্ভুজ আঁকলাম আমরা, ঠিক আছে। এবার চতুর্ভুজের, এটা হয়ে গেল চতুর্ভুজ, চতুর্ভুজের নাম দিয়ে দিই A B C D, ঠিক আছে, A B C D, এটা ধরো নাও এক্স পর্যন্ত বর্ধিত আছে। এবার আমরা কি করব, চতুর্ভুজের যে কর্ণটি, প্রথম কাজ হবে কর্ণটিকে যোগ করা। এখানে আমরা এসি কর্ণকে যোগ করলাম। sampaddo তোমাদের 9-এ যেটা পড়ে 5 নম্বর থাকে, এখানে কোনো রকমের অঙ্কন দিতে হয় না, শুধুমাত্র অঙ্কন পদ্ধতি প্রয়োজন নেই, শুধুমাত্র অঙ্কন করার পর নামটা দিলেই হবে। তাহলে কি করলাম, কর্ণটা যোগ করব। এরপর কর্ণটা যোগ করার পর এই কর্ণটাকে মাপবো, ঠিক আছে, এসি কর্ণটাকে মাপলাম। এবার দেখো যখন কর্ণটাকে আমরা মাপছি কোন বিন্দুটা ফাঁকা থাকছে, ডি বিন্দুটা। আমরা বি বিন্দু থেকে কোনো কাজ নেই, এখানে আমার ডি বিন্দু থেকে, তাহলে ডি বিন্দু থেকে আমরা ডি বিন্দুতে বসালাম, একটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম, ঠিক আছে। ডি বিন্দু বসে একটা বৃত্তচাপ, তাহলে ডি বিন্দু থেকে বসিয়ে বৃত্তচাপটা হয়ে গেল। এরপর আমরা কি করব, এ ডিটাকে মাপবো, অর্থাৎ উপরের বাহুটাকে নিয়ে সি বিন্দুতে বসাবো, সি বিন্দুতে বসিয়ে আর একটা বৃত্তচাপ। তাহলে আমরা কি করলাম, যখন আমরা এই উপরের অংশটা, চতুর্ভুজের উপরের যে ত্রিভুজটা সেটা আমরা যখন এডিকে মাপছি তখন সি দিয়ে, আবার যখন এসিকে মাপছি তখন ডি দিয়ে, অর্থাৎ তিনটে বাহুর মধ্যে দুটো বাহুর মাপ করছি, তখন 3 নম্বর বাহু থেকে আমরা বৃত্তচাপটি অঙ্কন করছি। এরপর যে বৃত্তচাপটি আমরা অঙ্কন করলাম সেটা আমরা কি করব, ডি বিন্দুর সঙ্গে যোগ করব। কোন বিন্দুর সঙ্গে, ডি বিন্দুর সঙ্গে। দেখো এখানে ডি বিন্দুটা আছে, ডি বিন্দুর সঙ্গে আমরা যোগ করে নিলাম। কোনটা যোগ করলাম? যেটা আমার দুটো বৃত্তচাপ নিয়েছিলাম, অর্থাৎ এই যে এসির সমান্তরাল একটা সরলরেখা অঙ্কন হয়ে গেল, ঠিক আছে। এবং সেটা এই যে নিচের যে রেখাটা ছিল অর্থাৎ CX রেখাকে একটা বিন্দুতে ছেদ করেছে, এটার নাম আমরা দিয়ে দিলাম ধরে নাও ই, ঠিক আছে, এটার নাম দিয়ে দিলাম আমরা ই। এবার আমরা এই ই বিন্দুর সঙ্গে এ বিন্দুটা, অর্থাৎ যে শীর্ষবিন্দুটা এ বিন্দুটা আছে সেটা আমরা এ বিন্দুর সঙ্গে ই বিন্দুটাকে যোগ করব। দেখো আমরা সংযুক্ত করলাম, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে এখানে চতুর্ভুজ, অতএব চতুর্ভুজ ABCD এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমরা ত্রিভুজ অঙ্কন করলাম, যার নাম হচ্ছে ABE, ABE আমরা অঙ্কন করলাম। তাহলে খুব সহজেই দেখো 5 মিনিটের মধ্যেই, এখনো 5 মিনিটও হয়নি, কিন্তু 5 মিনিট 4 মিনিটেই আমরা কি করলাম, এই সম্পাদ্যটি শিখে ফেললাম। আবার একবার বলে দিই, একটা চতুর্ভুজ অঙ্কন হবে, চতুর্ভুজটা বিভিন্ন পদ্ধতিতে হতে পারে, 3টে বাহু, দুটো কোণ, একটা কোণ, 4টে বাহু কিংবা 5টা বাহু দিয়ে, ঠিক আছে। তাহলে চতুর্ভুজটি আঁকার জন্য যদি তোমাদের অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমরা চতুর্ভুজের বিভিন্ন পদ্ধতিগুলো তোমাদের আরেকবার শিখিয়ে দেবো। তাহলে এখানে আমরা চতুর্ভুজ আঁকার পর আমরা একটা কর্ণকে যোগ করছি, সেই কর্ণ যোগ করার পর সেটাকে পরিমাপ করে উপরের বিন্দু থেকে, অর্থাৎ যে বিন্দুটা ফাঁকা থাকছে, আবার এডিটা পরিমাপ করে সেই বিন্দু থেকে বৃত্তচাপ, এই বৃত্তচাপের সঙ্গে ডি বিন্দুর যেখানে বৃত্তচাপ পরস্পর ছেদ করলো ডি বিন্দুর সঙ্গে আমরা যোগ করে নিলাম। যখনই আমরা যোগ করলাম এখানে আমরা কি পেলাম, একটা যে ভূমি ছিল ভূমিকে এই বিন্দুতে ছেদ করেছে, এই যুক্ত করলাম। এর ফলে আমার ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ABE ত্রিভুজ পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে চতুর্ভুজের সমান ত্রিভুজ যে সম্পাদ্যটি ছিল সেটিও আমরা সম্পন্ন করলাম। এর পূর্বে আমরা ত্রিভুজের সমান সামান্তরিক অঙ্কন করেছি। তাহলে দুটো sampaddo, দেখো 5 মিনিটে অবশ্যই sampaddo শেখা যায়, যেটি থাম্বনেলে লেখা আছে সেটা সত্য। তাহলে আমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, কেউ সম্পাদ্যে দুর্বল হয়ে থাকলে অবশ্যই তাকে দেখাও, ভয়ের কিছু নেই। যে কোনো sampaddo তোমরা যদি প্র্যাকটিস করো দেখো খুব সহজেই দেখতে পারবে, এটা একবার প্র্যাকটিস করে নাও পেরে যাবে। এর পরবর্তীতে আমরা kose dekhi যে সমস্যাগুলি আছে সেগুলি সমাধান করবো। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।